খুব সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন, চারদিকে বিস্তৃত হাওর, অনেক দূরে ছোট ছোট গ্রাম দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে সাজানো একটি জায়গা দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটি হচ্ছে গাজীপুর থেকে অনেক ভিতরে, জায়গাটির নাম হচ্ছে বড়ইবাড়ি। মোটামুটি একটা পর্যটন কেন্দ্র বলা যায়। গত ঈদে আমরা দেখতে পেয়েছি এই জায়গায় প্রচুর মানুষ। আজকে শুক্রবার, বৃষ্টি স্নাত দিন, যার কারণেই আজকে মানুষের আনাগোনা একটু কম। তাছাড়া সন্ধ্যা হয়ে গিয়েছে। এমনিতে প্রতি শুক্রবার বা যে কোনো স্পেশাল ছুটিতে প্রচুর মানুষের সমাগম হয় এই জায়গাটায়। তো যারা গাজীপুর, শফিপুর বা কোনাবাড়ি মৌচাক এলাকা থাকেন, অবশ্যই জায়গাটা চিনেন। আর যারা চিনেন না বা দূর দূরান্ত থেকে আসতে চান, কীভাবে আসবেন অবশ্যই বলে দেবো। দেখতে পাচ্ছেন ছোট ছোট নৌকা। এই নৌকাগুলো মূলত মানুষকে 50 টাকা বা 30 টাকার বিনিময়ে, ওই যে অদূরে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, বাতি জ্বলতেছে, এখান থেকে অনেক দূরে, যদিও খালি চোখে এইভাবে দেখা যায় না আসলে ক্যামেরার মাধ্যমে, তো অনেক দূরে। তো ওই জায়গাটা থেকে আপনাদেরকে একটা চক্কর দিয়ে নিয়ে আসবে। 50 টাকা বা ছোটো নৌকাগুলো 30 টাকা করে নেয়। তো খুব সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পাশাপাশি খাবারের দোকানও রয়েছে, চা বিলাস দেখতে পাচ্ছেন। তো এরকম বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্ট, চটপটির দোকান, অনেক কিছুই কিন্তু এই জায়গায় আছে। আপনাদের বিনোদনের কোনো কমতি হবে না। তো কিভাবে আসবেন আপনাদেরকে অবশ্যই বলে দেবো। আর ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই গাজীপুর চৌরাস্তা আসতে হবে প্রথমে। চৌরাস্তা থেকে তারপর শফিপুর বাজার, আর শফিপুর থেকে তারপর বড়ইবাড়ি বললে এখান থেকে অটো, টমটম, সিএনজি এরকম অনেক কিছুই পাওয়া যায়। এই হচ্ছে চা বিলাসের দোকান, দেখতেই পাচ্ছেন। যারা চা পিয়াসু রয়েছে ওনাদের ভিড় সবসময় লেগে থাকে। এখানে হরেক রকমের চা পাওয়া যায়, তেঁতুল চা, রং চা, দুধ চা, এরকম অনেক আইটেমই পাওয়া যায়। আর বসে সময় কাটানোর জন্য প্রচুর খুব ভালো জায়গা রয়েছে। আপনার সময় খুবই আনন্দ ঘন মুহূর্তেই কাটবে। এ হচ্ছে চা বিলাস দোকানের সাইনবোর্ড, দেখতে পাচ্ছেন। তো সন্ধ্যা হওয়ার কারণে আসলে আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্যটি সুন্দরভাবে দেখাতে পারছি না। তাছাড়া আজকে বৃষ্টির দিন। এই যে একটা ছোট নৌকা আপনাদেরকে দেখাই, এভাবে সাজিয়ে গুজিয়ে রাখা হয় নৌকাগুলো। আপনারা ছাদে বসে হাওয়া খেতে খেতে নৌকা চড়তে পারবেন মাত্র 30 থেকে 50 টাকার বিনিময়ে। ছোট বড় নৌকা হিসেবে মানে 30 বা 50 টাকা করে নেওয়া হয়। এই হচ্ছে রাস্তা, এই রাস্তাটা সোজা একদম শফিপুর চলে গিয়েছে। শফিপুর থেকে আপনারা যদি কেউ আসেন, অটো ভাড়া 30 থেকে 40 টাকা নিতে পারে। এই হচ্ছে অবস্থা। তো দেখতেই পাচ্ছেন চারদিকে অন্ধকার হয়ে আসছে। আসলে এই জায়গাটা এমন একটা জায়গা, আপনি যদি দিনের বেলা সময় নিয়ে আসতে পারেন, অবশ্যই আপনার ভাঙা মন চাঙ্গা হবে, কারণ এত সুন্দর একটি জায়গা, খুবই দেখার মতো একটি জায়গা।